দীর্ঘদিন বিভিন্ন দায়িত্ব সামলেছেন ক্রীড়া ক্ষেত্রে। তো যাই হোক, এটা আমাদের কাছে খুব আনন্দের জায়গা এবং আলাদা পাওনার জায়গা। আশিস বাবু এবং আশিস বাবুর দলের অন্যান্য যারা সদস্য রয়েছেন তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি। একটু করতালির মধ্য দিয়ে আশিস বাবুকে আমরা সম্মান জানিয়ে নেব। উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি, সেই সঙ্গে সেবা উৎকর্ষ সম্মানে।
Sir, with your permission, my colleague Bidyut Mukhopadhyay.
আচ্ছা, বাস ভালো, এটা খুব ভালো লাগলো। মেমেন্টো আমাদের সেবা উৎকর্ষ সম্মান, একটু জোরে করতালি হোক আশিস বাবু এবং তার টিমের জন্য। সেই সঙ্গে সার্টিফিকেট ওনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। ধন্যবাদ। আমি আশিস বাবুকে দু এক কথা বলবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। মনের গভীর থেকে প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। খুব সহজ কথায় কয়েকটা গুরুতর কথা বলতে চাই। আমার এটা বিশ্বাস, I believe, I strongly believe, intelligence is not enough, attitude is important. বেশিরভাগ ক্ষেত্রে বাঙালি তার অ্যাটিটিউডের কারণে অথবা অ্যাটিটিউড না থাকার কারণে আজকে পিছিয়ে পড়ছে। আমরা ভাবছি আমরা বোধহয় খুব এডুকেটেড, আমরা বোধহয় খুব বুদ্ধিমান। অ্যাকচুয়ালি বাস্তব জীবনে যদি প্রতিষ্ঠিত হতে হয় বা সত্যিকারে যদি সাকসেসফুল হতে হয়, তার জন্য বুদ্ধির খুব একটা প্রয়োজন লাগে না, লাগে উদ্যমের। I possess it. যখন the organisation দক্ষিণ কলিকাতা, সবাই বলছে কলকাতা, অ্যাকচুয়ালি এটা কলকাতা নয়, কলিকাতা, দক্ষিণ কলিকাতা ক্রীড়া এবং সংস্কৃতি সংসদ যখন আমাকে নমিনেট করলো, তখন আমার মনে হলো, why should I? AKD Fitness Institute and Training Institute, আমরা স্কিল ডেভেলপমেন্টের কাজ করি। মিনিস্ট্রি অফ স্কিল ডেভেলপমেন্টের আন্ডারে আমরা fitness trainers, strength and conditioning coaching, sports masseur এবং আরো অনেক sports related professional training methodology করি। I am a qualified strength and conditioning coach, I am a postgraduate in wellness management and a professional physiotherapist. আমি তখন একটা জিনিস ঘোষণা করলাম যে না, আমি না, আমার অর্গানাইজেশন পুরস্কৃত হবে এবং আমার অর্গানাইজেশনের তরফ থেকে আমাদের সমস্ত মেম্বাররা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
দেবব্রত বাবু সেটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করলেন এবং আমার মনে হলো কোনো একটা জিনিসকে সাকসেসফুল করতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো ড্রেসিং রুমে যেটা দরকার লাগে, খেলার মাঠে যেটা দরকার লাগে, এই স্টেজেও সেটা দরকার লাগে, তার নাম হচ্ছে team work. TEAM. Together we put our effort E to achieve A for our mutual benefit. একটা trophy, the memento, I will not carry the trophy to my bedroom. My captain will not ask for the handle. My goalkeeper will not ask for the stand. We will share the prestige mutually. যখন আমরা কোনো অ্যাচিভমেন্ট করি, খেলার মাঠে যখন আমরা টিমের পুরস্কৃত হই, কেউ যদি ফার্স্ট আজকে সেদিনকে ম্যান অফ the match হয়, সেখানেও নিয়ম হলো টাকাটি তোমার পকেটে বা তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে না বাবু, ওই মাঠের মালিরও তার থেকে অংশ প্রাপ্য আছে। আসুন সবাই মিলে করি কাজ এবং বাঙালিকে আবার সূর্য শেখর এবং জাগ্রত করি। আমি সারা ইন্ডিয়া চষে এটাই বুঝতে পেরেছি যে আমরা শুধু অ্যাটিটিউডে পিছিয়ে যাচ্ছি, শুধুমাত্র attitude. Build the attitude and shine, Bengal will shine again. শুধুমাত্র জগন্নাথ মন্দির করলে দীঘার উন্নতি হবে না, প্রত্যেকটা বাঙালির মধ্যে অ্যাটিটিউডের ডেভেলপমেন্টের চাই। আসুন আন্তরিকভাবে আপনাদের আহ্বান জানাই, আবার বাঙালি জাগ্রত হোক, জেগে থাক দক্ষিণ কলকাতা ক্রীড়া এবং সংস্কৃতি সংসদ। And I feel proud, I convey my gratitude that a sports person, a coach, an NIS coach lead this organization. ভারতবর্ষে সব থেকে বেশি জরুরি এখন মেন্টরের। যাদের এক্সপেরিয়েন্স আছে তারা আসুন, মেন্টর হিসেবে কাজ করুন। শুধুমাত্র কোচিং করালে হবে না, শুধুমাত্র টিচিং করালে হবে না, শুধুমাত্র ট্রেনিং করালে হবে না, দরকার mentoring, mentoring and mentoring. Mentoring কি সে নিয়ে কোনো এক সময় কোনোদিন বলবো। I am also a qualified mentor. I am a certified mentor from some American institute. So my dear friends, অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।
ধন্যবাদ। আর তো হাততালিটা একটু জোরে হোক, কারণ জোশ না থাকলে তো মানে ঠিক হচ্ছে না। এরপরে আমি আমন্ত্রণ জানাচ্ছি শ্রী আমাদের দক্ষিণ কলিকাতা ক্রীড়া ও সংস্কৃতি পরিষদ 1974 সালে এটি তৈরি করেছিলেন শ্রী অজয় কুমার দাস। মূলত সামাজিক প্রতিষ্ঠান হিসাবেই এটি কাজ করছে এবং বিগত 50 বছর ধরে সমাজের বিভিন্ন ক্ষেত্রে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, গ্রামীণ ক্ষেত্রে, কৃষি বিজ্ঞানের ক্ষেত্রে বিভিন্নভাবে মানুষের প্রয়োজনে এবং বিশেষ করে পিছিয়ে পড়া মানুষের প্রয়োজনে আমাদের অর্গানাইজেশন কাজ করছে। এবং আমরা আশা রাখছি বিগত দিন বা এইভাবে যেভাবে কাজ করার আমাদের কর্তব্য এবং সবাইকে নিয়ে মানুষের জন্য মানুষকে ভালোবেসে কাজ করা, এবং সেটাই আমাদের মূল ব্রত। তো সেবার কাজ করে যাচ্ছি 50 বছর ধরে, বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের মূল কাজ।
আপনারা যে অ্যাওয়ার্ডটা দিচ্ছেন, এর উদ্দেশ্য কি?
সেবা উৎকর্ষ অ্যাওয়ার্ড যে আজকে আমরা দিয়েছি, এটার উদ্দেশ্য একটাই, আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে বহু বিশিষ্ট মানুষ বা রয়েছেন, প্রতিভাবান মানুষরা রয়েছেন, যারা বিভিন্নভাবে তাদের প্রতিভাকে উন্মুক্ত করে তারা কাজ করছেন সমাজের জন্য। তাই সেই মানুষগুলোকে বেছে এবং তাদেরকে সম্মান জানানোর উদ্দেশ্যে এবং তাদেরকে সংগঠনের পক্ষ থেকে সামাজিক এই কাজের বিভিন্ন কাজের জন্য সম্মানের উদ্দেশ্যেই এই সম্মাননার আয়োজন। এবং আমরা গর্বিত যে এবছরও আমরা এই সম্মান অনুষ্ঠান করতে পেরেছি এবং বহু মানুষকে আমরা সম্মান জানাতে পেরেছি।
একেডিকে এই অ্যাওয়ার্ডের জন্য বেছে নেওয়ার কারণ?
আশিস বাবুকে আমরা ধন্যবাদ জানাই। AKD ক্রীড়া ক্ষেত্রে তো বিশেষ কাজ করছে। আমি সবসময় বলি উনি খুব উদ্যমী মানুষ এবং উদ্যোগ এবং উদ্যমের সঙ্গে উনি কাজ করছেন। আশিসবাবুর নেতৃত্বে এবং আশিসবাবুকে বেছে নেওয়ার কিছু নেই, কারণ ওনার প্রতি শ্রদ্ধা এবং সম্মান, এবং আমরাও খুব গর্বিত যে আজকে ওনাকে ডেকে আমরা এই সম্মানটা দিতে পেরেছি। আমরা ওনার এবং ওনার এই সংগঠনের শ্রীবৃদ্ধি অবশ্যই কামনা করি এবং আগামী দিনে আমরা যাতে যৌথভাবে কিছু কাজ করতে পারি সেদিকেই লক্ষ্য থাকবে।
এটা সত্যিই আমাদের কাছে একটা আপ্লুত এবং বিবেক এবং মানে হৃদয়ের মানে আনন্দঘন পরিবেশ যে আমরা এরকম একটা পুরাতন অর্গানাইজেশন, বহু প্রাচীন অর্গানাইজেশন, দীর্ঘদিন ধরে কাজ করা অর্গানাইজেশন এবং প্রকৃতপক্ষে মানুষের সাথে থাকা একটা অর্গানাইজেশন, যা সারা ভারতবর্ষব্যাপী যাদের সুনাম, তাদের কাছ থেকে আমরা আজকে সম্মানিত হলাম। আমরা আমাদের AKD fitness ইনস্টিটিউটের পক্ষ থেকে এই অঙ্গীকার করছি যে আগামী দিনে sports related, fitness related, health related এবং বাচ্চাদের বিশেষ করে ডেভেলপমেন্টের, লার্নিং ডেভেলপমেন্টের উপরে আমাদের যে নতুন প্রজেক্ট, সেই প্রজেক্ট নিয়েও আমরা প্রচুর কাজ করার সুযোগ তৈরি করব এবং কাজ করব। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এই অর্গানাইজেশনের এবং আমাদের যে এই যে যৌথ প্রচেষ্টা, আপনারা আপনাদের সমর্থন জানান এবং আমাদের আরও কাজ করবার জন্য উৎসাহিত করুন। নমস্কার।
নমস্কার, আমি ডক্টর বিদ্যুৎ মুখার্জি। AKD Fitness ইনস্টিটিউটের সাথে আমরা একসাথে দারুণভাবে কাজ করে এগোচ্ছি। আমি পেশায় একজন হোমিওপ্যাথিক চিকিৎসক এবং মনোবিদ। আর আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি দীঘা বিজ্ঞান কেন্দ্রে। আমাদের AKD Fitness ইনস্টিটিউটের আজকে অ্যাওয়ার্ড সেরিমনি, যেটা সেবা উৎকর্ষ সম্মান 2024 দক্ষিণ কলিকাতা ক্রীড়া সাংস্কৃতিক পরিষদ যা অর্গানাইজ করছেন, এবং AKD Fitness Institute মানে অনস্বীকার্যভাবে যুব সমাজে খেলা এবং মনের দিক থেকে, মনস্তাত্ত্বিক দিক থেকে যে সাধারণ সচেতনতাটা তৈরি করা দরকার, সেটা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে আমাদের ইনস্টিটিউট। এবং সেখানে আশিসবাবু, আমাদের ডিরেক্টর আশিস কুমার দাস, উনি মানে সত্যিকারের নিজস্ব চিন্তাভাবনা, বিভিন্ন সময় নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে কিভাবে আরও যুব সমাজকে অনুপ্রাণিত করা যায় সেটা করে যাচ্ছেন। আমরা আছি ওনার সাথে এবং আমি নিজে একজন মনোবিদ এবং ক্রীড়া জগতের সাথে যুক্ত রয়েছি অ্যাজ আ ক্রিকেট কোচ এবং ডাক্তার সিএবি। তো সেই ক্ষেত্রে আমরা যেটা প্রচেষ্টা করছি যে আমরা প্রত্যেকটা শিশু যারা আজকে মোবাইল ইন্টারনেটের যুগে বই থেকে খেলার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিজে একটা ছোট্ট মুঠো ফোনের মধ্যে নিজেকে বন্দি করে ফেলছে, সেখান থেকে তাদের শারীরিক মানসিক বিকাশ যাতে আমরা ঘটাতে পারি সেই প্রচেষ্টা কিন্তু আমরা ক্রমাগতভাবে দলগতভাবে আমরা করে যাচ্ছি। আর আজকের দিনে ধন্যবাদ জানাবো দক্ষিণ কলিকাতা ক্রীড়া ও সাংস্কৃতিক পরিষদকে, যারা AKD Fitness ইনস্টিটিউটকে সেবা উৎকর্ষ সম্মান 2024-এর জন্য মনোনীত করেছেন। ধন্যবাদ।
আছি দীঘা সায়েন্স সেন্টারে। এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের সূচনা যে we have been awarded here Seva Utkarsh Samman. এই সম্মান আমাদের আরও দায়িত্ব বাড়িয়ে দিল। স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন যে ট্রেনিং প্রোগ্রামস, তার কোর্স ম্যাটেরিয়াল এবং online presentations, we have to prepare more, more scientifically, more interesting presentations we have to prepare, এবং আমরা সেটা করব। আজকে সারা ভারতবর্ষে স্কিল ডেভেলপমেন্ট মন্ত্রকের অধীনে যে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রামস, আমরা তার মধ্যে যেগুলোকে বেছে নিয়েছি, fitness trainers, strength and conditioning coaching, sports masseur, yoga instructor training programs, gym instructor training programs, personal trainer training programs, এই সমস্ত বিষয়টাকে কেন্দ্র করে যে ছাত্রদের মধ্যে এবং পেশাজীবী হতে চায় এরকম মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, তা সত্যি আমাদেরকে আপ্লুত করে। সঠিক প্রশিক্ষণ, সঠিক অনুশীলন, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং ন্যায্য ফিজ। আমি ফিজ বলি না, আমি বলি ইনভেস্টমেন্ট, ন্যায্য ইনভেস্টমেন্ট, যা আগামী দিনে যুব সমাজকে এক নতুন দিশা দেখাবে, সেই কাজে আমরা অগ্রগামী। We are grateful to দক্ষিণ কলকাতা ক্রীড়া এবং সংস্কৃতি সংসদ, যারা আমাদের এই সম্মানের মধ্য দিয়ে আমাদেরকে আরও বেশি উৎসাহিত করলো এবং আজকে আমরা উপলব্ধি করলাম, we are on the right track, we are on the right path, we are moving right way. Thank you.